টিকটকে আপনার ভিডিও থেকে কমেন্ট করতে পারতেছে না কমেন্ট বক্সটা বন্ধ করা আছে এবং কি কমেন্ট বক্সটা কি করে খুলবেন তো এখান থেকে আমরা আমাদের প্রোফাইলটা ওপেন করে নেব প্রোফাইলটা ওপেন করার পরবর্তীতে কর্নার এখানে থ্রি ডট পেয়ে যাব। আমরা তো এখান থেকে থ্রি ডটটা ওপেন করে নেব থ্রি ডটটা ওপেন করার পরবর্তীতে সেটিংস অ্যান্ড প্রাইভেসি তো আমি যদি আপনাদেরকে দেখাই নিচে এই যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি তো আমরা এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে চলে যেতে হবে তো আপনি যদি কমেন্ট বক্সটা বন্ধ করতে চান কিংবা কমেন্ট বক্সটা খুলতে চান এখান থেকে আপনি সেটিংসটা করে নিতে পারেন তো এখান থেকে আমাদের কাজ হচ্ছে একটা অপশন খুঁজে নেওয়া এখানে প্রাইভেসি তো উপরে আমি যদি আপনাদেরকে দেখাচ্ছি একটুয়েড তো যারা যারা আমার চ্যানেলের নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন তো এখান থেকে আমরা প্রাইভেসিতে ক্লিক করে দিতে হবে এখানে আমরা প্রাইভেসিটা পেয়ে যাব এখান থেকে আমরা আমাদের প্রাইভেসিটা সিলেক্ট করে নেব প্রাইভেসিটা ওপেন করার পরবর্তীতে আমাদের কেমন একটা পেজে নিয়ে আসবে তো পেজটা আমরা একটু হোল্ড করে নিচে চলে আসব তো একটু নিচে আসার পরবর্তীতে এখানে পেয়ে যাব আমরা কমেন্ট বক্স একটা কমেন্ট নামে একটা অপশন তো আমি যদি দেখাই উপরে এই যে দেখেন এখানে কমেন্ট তো এখান থেকে আমরা কমেন্ট বক্সে ক্লিক করে দিব তো আমরা এখান থেকে কমেন্ট অপশনটাতে ক্লিক করে দেব কমেন্ট অপশনটাতে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে উপরে উপরে যে একটা অপশন পাবো আমরা কর্নারে তো এখানে নো ওয়ান করা আসে আমার অপশনটা তো আমি যদি অপশনটাতে চলে যাই চলে গিয়ে দেখিয়ে দিচ্ছি তো আমি অপশনটাতে ক্লিক করে দিলাম অপশনটাতে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে নো ওয়ান করে দিলে এটা আপনাকে কেউ কমেন্ট করতে পারবে না এবং কি এভরি অন করে দিলে সবাই আপনাকে কমেন্ট করতে পারবে তো আপনি চাইলে এখান থেকে কমেন্ট বক্সটা অন করতে পারেন এবং কি চাইলে কমেন্ট বক্সটা অফ করে রাখতে পারেন তো আমি এখান থেকে এটা এভরি অন করে দিলাম এভরি অন করে দেওয়ার পরবর্তীতে আমি ব্যাক করে দিব তো ভিডিওটা আজকে